Welcome friends, নবান্ন থেকে রাজ্য সরকারের সমস্ত দপ্তরে গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু করলো রাজ্য সরকার। কি সেই চিঠি অবশ্যই দেখে রাখুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখুন, Government of West Bengal, Office of the Chief Secretary, Nabanna. দেখুন, নয় সাত দু হাজার পঁচিশে এটা ইস্যু করা হয়েছে, চিফ সেক্রেটারি থেকে ইস্যু করা হয়েছে। কাকে দেওয়া হয়েছে দেখুন, to the Additional Chief Secretary, Principal Secretary, Secretary Department all, সমস্ত ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। কী বিষয় দেখুন, সাবজেক্টে কি বলা হচ্ছে দেখুন এখানে, Time bound completion of verification processes for candidates recommended for appointment। অর্থাৎ যারা বিভিন্ন সরকারি দপ্তরে যারা চাকরি প্রার্থী, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের পুরো প্রসেসটা, ভেরিফিকেশন প্রসেসটা খুব দ্রুত করতে হবে। যেমন মেডিকেল বা এক্সামিনেশান ভেরিফিকেশান বা পুলিশ ভেরিফিকেশান, সমস্ত কিছু একটা টাইম লিমিট বেঁধে দেওয়া হয়েছে। সেই টাইমের মধ্যে করে তাদের যে যার ডিপার্টমেন্টে পাঠাতে হবে, নাহলে ট্রেনিংয়ে হলে ট্রেনিংয়ে পাঠাতে হবে। যা যা করার সেই ডিপার্টমেন্টকে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে করতে হবে, নাহলে কিন্তু সেই ডিপার্টমেন্টের যারা এই কাজের সাথে যুক্ত রেসপন্সিবল এমপ্লয়ি বা অফিসার আছেন, তাদের বিরুদ্ধে নাহলে কিন্তু ডিসিপ্লিনারি অ্যাকশনও পর্যন্ত নেওয়া হতে পারে। যথেষ্ট ভালো উদ্যোগ রাজ্য সরকারের, কারণ অনেক সময় দেখা যায় যে বিশেষ করে পুলিশ ভেরিফিকেশন হয়তো অনেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে ডিলে হলো, সেটা হয়তো দেখা যাবে যে কয়েক মাস কেটে যাচ্ছে, কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েও তারা জয়েন করতে পারছে না। সেই জন্য কিন্তু এটা জারি করা যথেষ্ট সাধু উদ্যোগ। এবং এখানে কোন ক্ষেত্রে কী টাইম পিরিয়ড দেওয়া হয়েছে দেখুন, এই যে যেমন বলা হচ্ছে যে এই যে the entire process of police verification, police ভেরিফিকেশানের ক্ষেত্রে একদম ইনিশিয়েশন থেকে ফাইনাল পর্যন্ত, রিপোর্ট পর্যন্ত থার্টি ডেজ টাইম দেওয়া হয়েছে। এবং ফিজিক্যাল ভেরিফিকেশান থাকলে সেক্ষেত্রেও থার্টি ডেজ টাইম দেওয়া হয়েছে। এবং মেডিকেল যে ভেরিফিকেশান বা এক্সামিনেশান, সেক্ষেত্রেও বলা হচ্ছে উইদিন তিরিশ দিন, মানে থার্টি ডেজ, থার্টি ডেজের মধ্যে কমপ্লিট করতে হবে। এই সব করার পরে, বিভিন্ন ভেরিফিকেশান করার পরে সে যেখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, যদি ডিপার্টমেন্টে পাঠানো হয় ডিপার্টমেন্টে পাঠাতে হবে, বা ট্রেনিং সেন্টারে, ট্রেনিং একাডেমিতে হলে ট্রেনিং একাডেমি, যা যা আছে তারপরে সেটাকে ব্যবস্থা করতে হবে খুব দ্রুততার সাথে। এবং যদি না হয় তাহলে কিন্তু এই যে এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, এই জায়গাটা দেখুন, In case of failure adhere to the above timelines, the concerned authorities shall issue formal caution to the responsible official. Continued or unjustified delays shall attract appropriate disciplinary action. তাহলে দেখলেন, this may be treated as important and urgent. এবং এটা ইস্যু করা হয়েছে একদম চিফ সেক্রেটারির অফিস থেকে, চিফ সেক্রেটারি নিজে সই করে এটা ইস্যু করা ইস্যু করেছেন সমস্ত ডিপার্টমেন্টের উদ্দেশ্যে, যেখানে যা অ্যাপয়েন্টমেন্ট আছে ক্যান্ডিডেটদের খুব দ্রুততার সাথে সেগুলোকে কমপ্লিট করতে হবে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট মানে তাদের জয়েন করাতে হবে।
ধন্যবাদ।